তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়েন তো? এই ডান হাতের গিড়ায় পড়বেন, পারবেন?
অনেকে বলে যে নামাজের মধ্যে মনোযোগ নেই, নামাজে যখন দাঁড়াইয়াছি সারা দুনিয়ার খেয়াল আমার মাথায় চলে এসেছে। একটাবার ভেবে দেখেছেন আপনার নামাজ অবস্থায় কেন আসে, অন্য সময় কেন আসে না? কারণ শয়তান কখনো চায় না বান্দা তার আল্লাহর কাছে যাক, আল্লাহর রহমতের কাছে যাক, আল্লাহর প্রিয় বান্দা হোক, এটা শয়তান কখনো চায় না। এখন সে মাধ্যমের হাজারটা মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে নামাজ। যখন নামাজে দাঁড়িয়েছেন, সিজদা দিচ্ছেন, শয়তানের তো এটা সহ্য হচ্ছে না। কারণ শয়তানের ওয়াদা ছিল, চ্যালেঞ্জ ছিল, আপনাকে আমাকে নিয়ে জাহান্নামে যাবে। তো নামাজের কারণে আমরা কাছে চলে যাচ্ছি, যার কারণে অন্য সময় সে খেয়ালগুলো আসে না, নামাজের সময় যে খেয়ালগুলো আছে কেন আসে জানেন? শয়তান আমাদেরকে অনুভব করাতে চায়, তুই তো নামাজের ভিতরে অন্যের খেয়াল করস, এই খেয়াল করস, সেই খেয়াল করস, এই নামাজকে আল্লাহ কবুল করবে, এই নামাজকে আল্লাহ পছন্দ করবে, এরকম নামাজ আল্লাহ পছন্দ করে না, পড়িস না, পড়িস না। মনোযোগ থাক কিংবা না থাক, নামাজ ছাড়া যাবে না। মনোযোগ আসুক কিংবা না আসুক, নামাজ ছাড়া যাবে না। এতটুকু তো বুঝতে পারছেন, সেটা আর কেউ না। আর শয়তান কেন আসলো মাঝখানে? যাতে আপনি আল্লাহর রহমতের কাছে যেতে না পারেন। তখন পারলে এতটুকু করেন, শয়তান সাহেব যা মন চায় তা করো, আমি রুকু বন্ধ করব না, আমি সিজদা দেওয়া বন্ধ করব না, তুমি যত আমারে জ্বালাবা তত আমি নামাজ আরো দীর্ঘ করে দিব।
নামাজ যেমনি ইবাদত, রোজা যেমনি ইবাদত, হাত তুলে যে দোয়া করলেন এইটাও ইবাদত। সুবহানাল্লাহ পড়েন। এটা মুমিনের উইপন্স, এটা বিশ্বাসীদের অস্ত্র। সবকিছুর কারামতি যেখানে শেষ, দোয়ার কারামতি ওইখানে। বিশ্বনবী এত খোশ মেজাজের মানুষ ছিলেন, বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত, যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো, কারণ খোশ মেজাজের তো, সফট হার্টেড, হৃদয়টা কোমল, ওনার সাথে কথাই বলতে মনে চায়, টাইম পাস করতে মনে চায়। আল্লাহু আকবার। নামাজ যেমনি ইবাদত, রোজা যেমনি ইবাদত, হাত তুলে যে দোয়া করলেন এইটাও ইবাদত। সুবহানাল্লাহ পড়েন। এটা মুমিনের উইপন্স, এটা বিশ্বাসীদের অস্ত্র। সবকিছুর কারামতি যেখানে শেষ, দোয়ার কারামতি ওইখানে।
আমি অনেককে দাফন করেছি, অনেককে জানাজা দিয়েছি, অনেকের কাফনের কাপড় আমি কাটতে দেখেছি, অনেককে আমি গোসল করাতে দেখেছি, অনেককে আমি আমার জানা আমি জানাজায় উপস্থিত হয়েছি অনেকের। এই ভিতরে চিন্তা আসার পর সে মনে মনে চিন্তা করলো যে আমার যদি এখন চলে আসে আমি আল্লাহর দরবারে কি জবাব দেব, আমার যদি এই মুহূর্ত চলে আসে আমি আল্লাহর দরবারে কি জবাব দেব।